নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন সীমা ভিলেজ কুকিং। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমাদের এই জার্নিতে এতটা সাপোর্ট করার জন্য। আজ একটি নতুন পর্ব, আর আজকের পর্ব থাকছে একদম জমজমাট পর্ব, রবিবারের পর্ব আজকে। আর গণেশ দা এক মাসের জন্য বাইরে যাচ্ছে কাছে, তো গণেশ দাদেরকে ডেকেছি, দাদা আজকেই যাবে, বিকালে বের হবে। তো আর দুপুরবেলা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব, আনন্দ করব, তারপরে দাদা বিকালে বেরিয়ে যাবেন, বৌদি থাকবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন। আশা করছি আজকের পর্বটা একটু আলাদা ধরনের হবে, সবার খুব ভালো লাগবে। প্লিজ সাথে থাকুন। এই গাছটা ফুল ফুটেছে, বাড়িতে আনার পরে দুটো ফুল ফুটেছে।
হ্যাঁ। অবি, এটা এই গাছটা ঝকঝক করছে গোলাপ ফুলটা।
হ্যাঁ, ঝকঝক করছে না?
হ্যাঁ
নূতন মাটি নূতন জল পাচ্ছে না?
হ্যাঁ, এই দেখো নতুন পাতা উঠেছে, কচি কচি।
হ্যাঁ,
গতকালকে শাক তুলে ধুয়ে রেখেছিলাম, কিন্তু রান্না আর করে উঠতে পারিনি। এখন বেছে নিচ্ছি। শাকগুলো বেছে নিতে নিতে আয়ুষের বাবা বাজার থেকে আসবে, ততক্ষণে আমরা শাকগুলো বেছে নেবো। আয়ুষও কি বাঁচবে?
ডালগুলো বাদ দিয়ে দেবো।
কোন ডালগুলো?
এই কি বাচ্চা?
ও তো এই উল্টে দেখতে হয়, এই পিঠে পোকা, এই বাসা টাসা করেছে নাকি পাতায়, তারপর ফুল হলে ফেলে দিতে হয়। হ্যাঁ, আবার মোটা এরম দেখো, এরকম ডাঁটাগুলো ফেলে দিতে হয়, দিয়ে এরম নিতে হয়। আলু বাগানের শাক তো তুলতে গেলে তখন মাটি হয়ে যায় পুরো, ওই জন্য ধুয়ে তারপর বাছা হচ্ছে। কালকে তো ঝড় বৃষ্টি, যা হোক করে আর দুটো তরকারি করেছিলাম, শাকটা আর করা হয়নি, তার জন্য আজকে দেখছি ওয়েদারটা নর্মাল আছে। আর
হ্যাঁ, আজকে আবার অনেকদিন পর রোদ উঠেছে।
রোদ উঠেছে না, ঠান্ডাটা কমছে।
হ্যাঁ হ্যাঁ
রাতে কি শীত।
হ্যাঁ, এ আমার দ্বারা সম্ভব না এ শাক ভাজা, অনেক কষ্ট,
কেন? তোমাদের অনেক কষ্টের। তা বাদ দাও, আমি বাঁচি।
বড় ঝাঁকা। আমার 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 না, আমি পারবো না।
তুমি এক কাজ করো, মায়ের পাশে বসে একটা বই নিয়ে বসো, মা শাক বাছছে, অনেকটা সময় পাবে দেখিয়ে দিতে।
একটা বই নিয়ে এসো তোমার। হ্যাঁ যাও।
একটা ইংলিশ বই নাও, খুব ভালো হবে, বুঝতে পেরেছো?
তুমি ঠিক বলেছো, একটা বই নিয়ে আসি।
হ্যাঁ, যাও বই নিয়ে এসো।
কোন বাইরে?
Shiksha Niketan. It is in the district of South 24 Pargana at Piali. There are 10 rooms, 300 students and 12 teachers in our school. The teachers teach us very well and love us. We also respect them. We are proud of our school. The name of our school is Ishan Shishu Shiksha Niketan. It is in the district of South 24 Pargana at Piali. There are 10 rooms.
আমাদের বাজার চলে এসেছে। লাউ শাক তো ওপর থেকেই দেখা যাচ্ছে।
লাউ শাকটা ভাঁজ করে এক জায়গা করে দিয়েছে, ডাঁটা নষ্ট হয়ে গেল, ছোট জায়গা হয়ে গিয়েছে, এটা আগে খুলতে হবে,
যা খুলে ফেলো। টকটকে কুমড়ো দেখা যাচ্ছে,
প্লাস্টিক আজ এসেছে। আজকে রবিবার, সোমবারের জন্য নিরামিষ রান্নার জন্য কুমড়ো টুমড়ো নিয়ে এসেছি।
খুব ভালো করেছে।
এটা ধরো দেখি। কুমড়োটা নিতাম না, এত বড় একটা কুমড়ো কেটেছে, আর লাল। আয়ুষ বলছে পাপি দেখো কত বড় একটা কুমড়ো,
সে নেমেই কোথায় ছুট মারলো,
নেমে ওইদিকে খেলাতে গিয়েছে। তা বলছে দানাটা নেবে, আমি তাহলে কুমড়ো নিতে হবে।
দানা দিয়েছে সঙ্গে,
নিয়েছি, সঙ্গে দানা দিয়েছে কিছু।
এগুলো ঘুরে বেড়াচ্ছে। এই যে বাজার অনেক কিছু এসছে, থানকুনি পাতা, লঙ্কা সব তো পাকা,
তুমি দানা করে বলছিলে লঙ্কা চারা দেখো পাকা কোনো শুকিয়ে ফেলতে পারো কি গাছ।
শাক এসেছে। বাবা, এর ভিতরে তো দুরকম আছে। আমার প্রিয় শাকটা এসেছে, গিমে শাক।
আয়ুষ আজকে সব কাগজে লিখে লিখে নিয়ে গেছে।
তুমি ভুলে যাও বলে।
হ্যাঁ
পাক্কা কুমড়ো নিয়ে এসেছে,
আয়ুষ,
পাক্কা টমেটো, পেঁয়াজ, আদা, রসুন। এটা মনে হচ্ছে মাংস পিস করা।
হ্যাঁ
ঠিক আছে, খুব ভালো করেছে।
প্লাস্টিক গুলোই বিয়ারা,
কিছু কিছু জিনিস প্লাস্টিক না দিলে তো নয়।
না দিলে নয়,
এই মাংসগুলো কি করবে? আমি কিন্তু ব্যাগ নিয়ে যাই।
তাও দেয়, ওদের অভ্যাস হয়ে গেছে।
ব্যবসায়ীদের একটা অভ্যাস হয়ে গিয়েছে, মাল নিলেই এখন প্লাস্টিক দেবে।
হ্যাঁ,
আমি আজ ছোট ব্যাগ নিয়ে গেছি, ওই শাকগুলো আবার একটু আলাদা আলাদা না নিলে ওতে আবার দাগ হয়ে যায়, ধুলোবালি লেগে যায়।
হয় না। কুমড়োর দানাগুলো এমনি ফেলে দিলে মনে হয় গাছ বেরিয়ে যেত।
দেখো, বা একটু একদিন শুকিয়ে নিলে আরও ভালো হয়।
শুকিয়ে নিলে,
ফেলে দিলে হবে, শুকিয়ে নিলে আরও ভালো হয়।
শুকাতে গেলেই তো, শুকাতে দিলেই পাখি নেই পিঁপড়ে খেয়ে নেয়।
হ্যাঁ, ওটা তো হয়।
এখন আর দেরি করবো না, আমার রান্নার টাইমে এতক্ষণ রোদ হচ্ছিল, এই মেঘ করে এসছে।
কাঠ আছে?
দুটো কাঠ আছে, হয়ে যাবে।
দুটো কাঠে হয়ে যাবে।
হ্যাঁ, দুটো বড় কাঠ আছে, ধরিয়ে দিলে হয়ে যাবে। ভাত সকালে করেছি, এখন তরকারিটা বসিয়ে দেবো। তরকারি হয়ে গেলে আর একখানি ভাত বসিয়ে দেবো, তাহলে আমাদের রাতে হয়ে যাবে।
হ্যাঁ
এখন তাহলে শাক কুটেছি, লাউ শাকের আগের দিনকার ডাঁটা ছিল আর মাটি পোড়া শাক, এই যে এটা ভাজবো আর মাংস রান্না করব। এই শাকের সঙ্গে এই ডাঁটাগুলো দেবো,
দাও।
দিয়ে রান্না করব আর মাংস রান্না করব। আর কুমড়ো আর এই শাকগুলো রেখে দিই, কালকে নিরামিষ। লাউ শাক যেভাবে মুড়িয়ে এনেছিল আবার সেইভাবে মুড়াই। লাউ শাকটা আমার প্রতিদিন খেলেও ভাল লাগে।
এখন বাজারে আসছে, দুজন তিনজন নিয়ে বসছে।
এই সময় ওঠে তো, কালকের হবে। শাক সব প্লাস্টিকে ঢুকে যাবে।
আজকে জ্যান্ত চারা মাছ পেলে ভালো। থানকুনি পাতা পেয়েছিলাম।
পাওনি?
না, আজকে রবিবার না, শুধু মাংসের ব্যাপার।
মাংসের ব্যাপার। রবিবারে মাছটা কম ওঠে, মাংসটা বেশি চাহিদা হয় মানুষের।
আজকে ছুটির দিনে আয়ুষ ওই বন্ধুদের সঙ্গে একটু খেলা করছে। আয়ুষ,
পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, আলু সব কেটে নেবো। শাক কেটে ধুয়ে জল সরাতে দিয়েছি, মাংসও ধুয়ে জল সরাতে দিয়েছি। এবার মশলাটা রেডি হলেই উনুন ধরিয়ে দেবো।
আলু কেটে নিচ্ছি, মাংস হলেই আমাদের আলু না দিলে হবে না। সব ধুয়ে তারপর কেটে নিচ্ছি। আর আজকের এই ওয়েদারটা ভালোই আছে, এখন কি হয়, তবে রোদের জোর নেই, মেঘলা একটা মেঘলা মতন রোদ বেরিয়েছে।
ভালো আছে ওয়েদার।
মেঘ করে থাকলে যেমন একটুখানি রোদ বেরোয় তেমন বেরিয়েছে।
আয়ুষ, জবা ফুল গাছে গোড়া কি খেলছো?
পাতা নিচ্ছি।
পাতা নিচ্ছ?
হ্যাঁ,
গাছটা তো ভালোই ফুল ফুটেছে।
অনেক ফুল ফুটে। মামার কাছ থেকে একটা নিয়ে যাবো।
এত পাতা ছিঁড়ছো কেন?
আমি টাকা
হ্যাঁ, পাতাগুলো টাকা হচ্ছে? বা ভালো খেলা করছো যে।
লোনি।
বেশি ছিঁড়ো না পাতা, গাছ নষ্ট হয়ে যাবে।
ভাই ভাই, অনেক হয়ে গেছে।
কড়াইতে তেল দিয়ে দেবো, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। আলুটা আগে ভাজতে দেবো, লবণ দিয়ে দেবো, এক চিমটি হলুদ দিয়ে ভেজে নেব। আদা রসুন কোরনে কুড়ে নেব। আর আয়ুষকে আজকের খুঁজে পাওয়া যাচ্ছে না, একটা রবিবার পেয়েছে, ওটা ছুটি পায় না তো।
ওই পিছনে দিদিদের ওইদিকে খেলা করছে।
গণেশ দাদের বাড়ি, গণেশ দাদ ছেলের একটা ছেলে একটা মেয়ে, ছেলেটা ওর জুড়ি, মেয়েটা একটু বড়, আসবে দুপুরবেলা খেতে। তো ওদের সঙ্গে খেলতে ওরা আসে ওই পাড়া থেকে। আমাদের যেখানে আগে বাড়ি ছিল ওখানে গণেশ দার ছেলের বাড়ি, তো সেখান থেকেই পরিচয়। আর এখন এখানে এক জায়গায় হয়েছে।
রসুনটাও কোরনে কুড়ে নিচ্ছি, বড় বড় কোয়া তো ঝপঝপ করে হয়ে যাচ্ছে। আলুগুলো ভাজা হয়েছে, তুলে নেব। অতটা বসিয়ে দেব। এই কাঠগুলো বড় বড়, কাঠগুলো অনেক বড় বড় লম্বা লম্বা। গোটা গরম মশলা আর একটা শুকনো লঙ্কা, রসুন কোড়া। রসুনটাই আগে দেবো, কারণ রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া সবচেয়ে জরুরি। আদা কোড়া, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। জলটা দাও, আর একটু জল দিয়ে দেবো।
সীমা ওই বসে রান্না করছে।
মশলার কানা দিয়ে তেল ছেড়েছে, এবারে চিকেনটা দিয়ে দেবো। এবারে চিকেনটা দেবো।
কি খবর? খেলা হয়েছে শেষ?
জল খেতে এসছে।
এদিকে রান্না হচ্ছে, তুমি খোঁজ নিচ্ছ না, তুমি একা একা খেলা করছো ওদিকে যে পড়ে।
ওই তো এখানেই তো খেলছে।
পাশেই। এদিকে রান্না কি হচ্ছে দেখলে না? আজ ছুটি পেয়ে খালি খেলা করছো। যাও।
আচ্ছা, তো খাওয়ার সময় দেখবো নাকি বাবু?
যাও। ডাল আলু সিদ্ধ হলে রান্না হয়ে যাবে তো? হ্যাঁ, ঠিক আছে।
সঙ্গে গেছে মাংস কিনতে, আর ডাল আলু সেদ্ধ খাবে,
ওই জন্য রিল্যাক্সে আছে, জানে কি হচ্ছে।
জানে যে মাংস হচ্ছে।
মাংস হলে খুব খুশি, মাংস চিংড়ি মাছ রান্না হলে।
আর মাছের মধ্যে ভোলা মাছ।
হ্যাঁ।
পোলট্রির মাংসে এত পরিমাণে জল থাকে, যখন দিয়েছিলাম কড়া ভর্তি। আলুটাও দিয়ে আর একটু কষে নেব, তাহলে আলুটাও খেতে টেস্ট হবে।
মাংস কষানো হয়ে গেছে, তেল ছেড়েছে, এবারে জল দিয়ে দেবো। চিকেনের যে জলটা বেরিয়েছিল সেটা মরে গেছে, গিয়ে তেল ছেড়েছে। ওই জলটা না মারলে চিকেনের কোনো টেস্ট আসে না রান্না করলে। তরকারিটা আলগা করে দেখে নেব। তরকারিতে গুঁড়ি ফুটে এসছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা গুঁড়ো। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এবার শাক ভাজাটা ছোট কড়াই বসিয়ে দেবো। শাক ভাজাটা বসিয়ে দেবো। শুকনো লঙ্কা, গোটা জিরে, থেতো কুড়ানো রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। লাউ শাকের ডাঁটাটা আগে দিয়ে দেবো। সামান্য নুন দিয়ে দেবো, 1 চিমটে হলুদ গুঁড়ো। ডাঁটাটা একটু নেড়ে চেড়ে নেবো, তারপর শাকটা দেবো। এবার শাকটা দিয়ে দেবো।
শাকটা তো হেভি করে কুটেছো,
তুমি বাজারে গেছো, পুরো টাইম বসে বসে শাক আর ডাঁটা কুটেছি।
ও তো রান্না করতে লাগবে না এমন কুটেছো,
তুমি এখন শুরু করো,
খুব সুন্দর করেছো, কুচো কুচো করে বানিয়েছো, এমনিতেই রান্না হয়ে গিয়েছে।
একটু চাপা দেবো। শাক ভাজা কিন্তু হয়ে গেছে প্রায়।
যেভাবে কুটেছো ওকে তা হবে না, ও কোচার জন্য এত তাড়াতাড়ি হয়ে গিয়েছে।
আমার এই শাক ভাজা ভীষণ প্রিয়,
এতে যদি আজকে চিংড়ি মাছ পড়তো না।
আরো ভালো হতো। নতুন জায়গায় তো সবকিছু এখন এনে উঠতে পারিনি,
হ্যাঁ,
মাও নেই।
সবাই একসঙ্গে বসলে থালা কম পড়বে, তো সবাই মিলে পাতায় খাওয়া হচ্ছে।
ওপরওয়ালার আছে
আয়ুষ প্রথমে ভাত পাচ্ছে।
ওপরওয়ালার কাছে।
ওটাই।
রুশু, রুশুর নামটা হেভি। শাক খাওয়া হয়ে গেল, গণেশদারও হয়ে গেছে।
তুই হচ্ছে কি দিয়ে শাক করছিস?
মাটি পড়া শাক,
এই যে ওই যে বোন আবার ডাঁটা দিয়ে তোমার জন্য করেছে ফেভারিট করে।
হ্যাঁ ডাঁটা দিয়েছি তো, গণেশদা খেয়েছে।
ও ডাঁটা পছন্দ করে খুব। ওই গোপু
ও বাবু, ও শাক ভাজা কি খাবার খেয়েছো? আলু দিয়ে? আলু করেছি, কিরকম হয়েছে কি জানি।
না, রান এরকম কতগুলো।
আয় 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 শুরু হয়ে গেছে।
আমার আশা প্রথম থেকে গণেশ দা দিদি প্রচুর আমার হেল্প করেছে।
যাওয়ার সময় হয়তো তুই হয়তো ঝগড়া করবি ভাই বোনে।
না, আমি কিছু করিনি, আমি যাতে আমি কিছুই করিনি, আমার কিছু নেই, আমি এতে আমি খুব গরিব মানুষ, সবাইকে হেল্প করছি।
না ঝগড়া কর। গণেশদার ঘর নেই বলে আমরা সবাই কষ্ট পেতাম। যাই হোক, গণেশ দাদের ঘরের লিস্টে নাম এসছে, ঘর আসবে, ঘর আসবে।
সরকারি ঘর এসছে তো,
হ্যাঁ, সরকারি আবাস যোজনার ঘর এসছে।
খুব ভালো হয়েছে।
দাদা এক মাসে যা ইনকাম হবে এনে ওর সঙ্গে দিয়ে ভালোভাবে ঘরটা করে নেবে।
ওইটাই গোটো করে হচ্ছে আমি বললাম
হ্যাঁ,
কিন্তু।
ঘরটা শুধু শুরু করতে পারলে হয়।
হুম হুম, করবে করবে। যাক, ওদের ঘর এসছে, আমি খুব খুশি হয়েছি, কারণ ওদের ঘরটা একদম ভালো না, কোনো রকমে আছে তো, খুব কষ্ট করে,
খুব সুন্দর ঘরটা এসে গেলেই কাজটা হয়ে যায়।
খুব কষ্ট করে ওরা দুজনে থাকে।
শুধু
আর আমি একটা কথা বলছি, ঘরটা হচ্ছে বন্ধ হয়ে গেছে। আমার এই ননদটা আমার পাশে রয়েছে, আমি একলা ফাঁকা ঘরে থাকি। হ্যাঁ, ঘরটা বন্ধ হয়ে গেছে, এটা খুব খারাপ লাগছে। আমার ছোট ননদ, আমার ননদটা এইখানটায় এইটুকুনি জায়গার মধ্যে কিভাবে হচ্ছে মেনটেন করা আমি হচ্ছে বুঝতে পারছি না। ঠিক আছে, তা আপনারা হচ্ছে সবাই হচ্ছে আমার ননদের সাপোর্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
এটা ঘর ভাড়া কিন্তু সবাই না, একজন নষ্ট করবে সবাই নষ্ট করবে।
একসঙ্গে।
আজকে দিদি এক মুঠো করে ভাত খায়।
আমি একটুখানি করেই ভাত সত্যি করে
ঘরে গিয়ে বলবি
পেট ভরে খেয়ে যাও, গাড়িতে উঠবে, সারা রাত তো গাড়িতে থাকবে, আর সাবধানে থাকবে, সাবধানে কাজকর্ম করে ফিরে আসো। খাওয়া দাওয়া তো চলছে, আর এরপরে ক্যামেরাম্যান আর আমি বসবো। তো আজকের পর্বটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।
করো টাটা।
সবাই টাটা করো।
টাটা।
হ্যাঁ ঈশান, সবাই একসঙ্গে টাটা করো।
টাটা।
এই এত ভাত।